নামাজের মধ্যে দাঁড়াইলে শয়তান, কোন বান্দা যখন নামাজে মনোযোগী হয়ে যায় তখন রীতিমতো শয়তানের জ্বর 110 পার হয়ে যায় না। কেমনে রে ছুড়াইব এই বেড়া আইসা তখন এ সারা প্রোগ্রাম ইমাম সাহেব 1 মিনিট লস করছে, এই জন্য আপনার সারা প্রোগ্রাম আজকে লস হয়ে গেছে। ওই ইমাম বেটার তো কোনো কাম নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে ভাই, নামাজের জন্য একটু সময় দাও, একটু সময় দাও, একটু সময় দাও। মৌতের পরে অনেক সময় দিতে চাইবে, কিন্তু তখন পাওয়া যায় না। নামাজকে শিখো, নামাজের মজাটা বুঝো, নামাজের আনন্দ মানুষের সঙ্গে কথা কইয়া সেই মজা পাওয়া যায় না, আল্লাহর সঙ্গে কথা কইয়া যেই মজা পাওয়া যায়। নামাজে দাঁড়ানোর পরে যদি তোমার আখিরাতের চিত্র নজরে চলে আসলো, আল্লাহু আকবার, তোমার আহা, আল্লাহর হাবিব সেজদায় গেলেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শোয়া, তো এত লম্বা সেজদা যে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকার মনের মধ্যে ওয়াসওয়াসা হয়ে হইতেছে যে মরে গেছে নাকি। সুবহানাল্লাহ। তো আম্মা জান হযরত আয়েশা বলেন যে আমি গিয়া পায়ের মধ্যে চিমটি দিতাম কি আসলে কি হায়াতের মধ্যে আছেন না কোনো আবার এই সেজদার মধ্যে চলে গেছেন। তা আল্লাহ রসুল হয়তো একটু শরীর নড়াচড়া করতেন, হ্যাঁ, কিংবা একটা বুঝাইতেন যে না জিন্দা আছি, তখন না জিন্দা। আচ্ছা বলেন তো এটা কখন হইতে পারে? আমাদের মতন এই ফুটুস ফাটুসের মধ্যে হবে? কি অবস্থা হইলে একজন পার্শ্বস্থ একজন চিন্তা করবে কি হায়াতের মধ্যে আছে না চলে গেছে কোনটা? আর মুহাম্মদুর রাসূলুল্লাহকে জিজ্ঞেস করেন যে ঘটনা কি এত লম্বা কেন? বলে কথা শুরু করছি তো এখন আর ছাড়তা মনে চায় না। এক ভিন্ন নেশা আপনার পুরা হায়াতকে সৌন্দর্যমণ্ডিত করে দিবে, আপনার সকল কাজকে একটা শৃঙ্খলায় নিয়ে আসবে এই নামাজ। যদি এটাকে আমরা বানাইতে পারলাম। ওয়াদা, আর আল্লাহর ওয়াদার মধ্যে কোনো সংশয় নাই, কোনো সন্দেহ নাই, কোনো রকমের বানোয়াট নাই। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, বলেন না ইন্না ওয়াদাল্লাহি, পরিষ্কার বলছেন দেখো আমি যা বলি ওইটাই বাস্তব, ওইটাই ট্রু, ওইটাই ঘটে, ওইটাই ঘটবে। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর।